অনেকদিন পরে তোমাদের সাথে একটা নর্মাল minivlog share করছি। সেদিনকে আমি আর মা সন্ধেবেলা বেরিয়েছিলাম হচ্ছে ভাইফোঁটার জন্য শপিং করতে। শপিং বলতে মায়ের দাদাকে যেই শার্টটা দেবে সেটাই নিতে গেছিলো। আর এখানে আমি ফোনটা রেখেছি, মা ওইদিকে ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে। আমাদের জেনারেশনের মা বাবারাই হয়তো এতটা ইনোসেন্ট।
তো মা মামার জন্য জামাটা নিয়ে নিয়েছে, মানে যেটা মা ভাইফোঁটায় দেবে। আর তারপরে মাকে আমি বললাম একটা কুর্তি নাও, এখানে কুর্তির কালেকশন বেশ ভালো লাগলো। এটা আমাদের শেওড়াফুলিরই একটা মল।
আর আমার পাশের এই ছুটকুটাকে দেখো কি মিষ্টি দেখতে। তারপরে মা এই কুর্তিটাই নিয়েছে, কি সুন্দর লাগছে কুর্তিটা মাকে পরে। আর তারপরে আমরা বেরিয়ে পড়লাম মল থেকে।
ওর পাশে আরও একটা মল ছিল, তো সেইখানেও গিয়েছিলাম। সেইখানে গিয়ে তো আমার বেশ কটা নাইট স্যুট পছন্দ হয়েছিল, কিন্তু সাগ্নিক আমাকে খুব তাড়া দিচ্ছিল। তার কারণ হচ্ছে মা অলরেডি বেরিয়ে গিয়েছিল মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমি একাই এই মলটাই এসেছিলাম। তারপরে সাগ্নিকের সাথে গিয়েছিলাম হচ্ছে পিৎজা খেতে। তো চলো টাটা।